K.M. Hat বাজার থেকে ফেনী পিৎজা বার্গারের এক সন্ধ্যার সুস্বাদু ভ্রমণ এখন আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আমি বের হয়েছি K.M. Hat বাজার থেকে, রওনা হয়েছি ফেনী শহরের বিখ্যাত ফুড স্পট পিৎজা বার্গারের দিকে। এ যাত্রা শুধু গন্তব্য নয়, মাঝের পথটা দারুণ ছিল। চলুন শুরু থেকে সবটা একটু আপনাদের মাঝে শেয়ার করি।
আমরা পিৎজা খেতে এসে লাল ফুল এখানে পিৎজা হয়ে গেছি বৃষ্টিতে ভিজে, সবার অবস্থা খারাপ এখন।
মেঘলা আকাশ, ছাউনির নিচে দাঁড়িয়ে থাকা বাইক, এখানে এসে একটু থেমে গিয়েছি। একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, কারণ আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে। আমাদের বাইকটা একটু বিশ্রাম পাচ্ছে। এই জায়গাটায় দাঁড়িয়ে বুঝলাম শুধু গন্তব্য নয়, মাঝে মাঝে এমন থেমে যাওয়া মুহূর্তগুলো আলাদা আনন্দ থাকে। চারপাশটা একটু চুপচাপ, বাতাসটা ঠান্ডা, আর মনে হচ্ছে প্রকৃতি নিজে বলছে একটু তোমরা দাঁড়াও।
আমার কাছে এই একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ব্যাগ এটা নিয়ে আসার কারণে একটু ভালো হয়েছে। তো ছয়টা আমার কাছে।
অনেকক্ষণ বৃষ্টির অপেক্ষা কাটানোর পর এবার আমরা পেট্রোল পাম্প থেকে বিদায় নিচ্ছি। আকাশ এখনও একটু গুমোট, তবে বৃষ্টিটা থেমে গেছে। একদম উপযুক্ত সময় আমরা রওনা দেওয়ার। ছোট্ট বিরতিটা যেন পুরো যাত্রার মাঝে একটা বিরতি নয়, বরং একটা সুন্দর শুরু। বাইকের ইঞ্জিনের শব্দের সঙ্গে সঙ্গে আবারও ছুটে চলেছি। এবারই সরাসরি চলে যাচ্ছি ফেনীর দিকে। পিৎজা বার্গার এখন খুব বেশি দূরে নয়, অপেক্ষা শুধু একটু টেস্টি মুহূর্তের। ধীরে ধীরে রাস্তা ধরে এগিয়ে চলা, রিক্সা চলছে, দোকানে লাইট জ্বলছে, আর এবার আমার চোখে পড়লো আসল আমাদের ফেনীর চেহারা। শহরের এ কোলাহল, মানুষের মুখের গল্প আর রাতের হালকা আলো, সব মিলিয়ে এক অন্যরকম মায়া তৈরি করে। এই পথটা যেন গল্পের আসল শুরু। ফেনী চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত হলেও নিজস্ব এক ছন্দে চলে। একদিকে ছোট শহরের শান্ত পরিবেশ, অন্যদিকে আধুনিক শহরের ব্যস্ততা, দুইয়ের সুন্দর মিশ্রণ। দিনরাত এখানে কিছু না কিছু একটা ঘটে। শেষে পৌঁছে গেছি আজকের মূল গন্তব্য পিৎজা বার্গার। বাইরের দিকটা যতটা আকর্ষণীয়, ভেতরে ঢুকতেই মনে হলো তার চেয়ে বেশি চমক অপেক্ষা করছে। দরজাটা খুললে চোখে পড়লো দারুণ লাইটিং, পরিপাটি চেয়ার, টেবিল আর এক ধরনের আরামদায়ক পরিবেশ। চারপাশে মানুষের হাসি, খাবারের গন্ধ আর হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক, সব মিলিয়ে একটা ওয়ার্ম welcome পাওয়ার গেল যেন। এই মুহূর্তে শরীর আর মন দুটোই চাইছে শুধু একটা জিনিস, খাবার। চলুন দেখি মেনুতে কি কি আছে আমাদের জন্য।
জয়নাল ভাই, আপনার এই যে পিৎজা বার্গে এসে আপনার অনুভূতিটা একটু জানতে চাইছিলাম আর কি।
আমাদের ফেনীতে সুন্দর একটা পিৎজা বার্গার হয়েছে। তো এটা আজকে আমাদের ছোট ভাইদের সাথে আমরা এখানে আসছি। এখন সময় হচ্ছে কয়টা, 11টার কাছাকাছি চলে যাচ্ছে। তো এখানে এসে অনুভূতিটা খুব ভালো লাগতেছে।
এখন আমার বন্ধুরা পুরো একটা মোডে আছে, কেউ ক্যামেরার সামনে ফেজে দিচ্ছে, কেউ নিজের ভিতরে মডেল মুভ অন করে ফেলেছে, নানা রকম স্টাইল, নানা রকম এক্সপ্রেশন, এক একটা যেন আলাদা ফটোশ্যুট চলছে। ঘোরাঘুরি আর মজা করাটা তো ভ্রমণের একটা বড় অংশ, শুধু খাবার নয়, এ হেসে খেলে কাটানোর মুহূর্তগুলো তো মনে রাখে সবচেয়ে বেশি। এর সঙ্গে এমন সময় কাটানোর মজাটা আলাদা, হাসি ঠাট্টা আর কিছু স্মরণীয় ছবি আজকের সন্ধ্যাটা দিন শেষে ছবিতে ধরা পড়ে যাবে। দেওয়ালের রঙের সঙ্গে লাইটিংয়ের ম্যাচিংটা বেশ নজর কাড়া। এমন পরিবেশ বসে খাবার মজাটাই আলাদা। এমনকি খাবার আগে মনে হয় কিছু ছবি তুলে ফেলি। যারা ফুড এনভায়রনমেন্ট পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট আমি মনে করি। অবশেষে আমাদের অপেক্ষা অবসান, খাবার চলে এসেছে টেবিলের উপরে। সামনে রাখা পিৎজাটা দেখে তো চোখ আটকে গেল। সব কিছু একসঙ্গে যেন এক চিত্রশিল্প। সাথে আছে একটা হেভি বার্গার আর কতগুলো পেপসি। ফ্রেশ দেখতে যেন দেখে মুখে পানি চলে এসেছে। এক পাশে ছিল পায়েস আর কিছু সস, সব মিলিয়ে একদম পারফেক্ট কম্বো। টেবিলে যেন শুধু খাবার নয়, একসঙ্গে আনন্দ, ক্ষুধা আর উৎসব সব একসাথে এসে বসেছে। চলুন এবার একটু টেস্ট করে দেখি স্বাদে কি ঠিকঠাক কিনা এই স্পেশাল পিৎজা বার্গারে। যারা এখনও পিৎজা বার্গার ঘুরে দেখেননি তাদেরকে বলবো সময় করে চলে আসুন একদিন। আজকের মতো এখানে শেষ করছি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর জীবনের ছোট ছোট মুহূর্তগুলা উপভোগ করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।